আল্লাহ, আল্লাহ, ও আল্লাহ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। দেখবি যদি আয়, আয় রে সাগরে। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, আয় রে সাগরে
বাতাস
দেখবি যদি আয়, আয় রে সাগরে। দেখি শেষবারের মতো, যার যত শক্তি আছে ইমানি আওয়াজে, সকল ইমানদাররা একই আওয়াজে, ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ
আয় রে সাগরে বিজদি আয়, আয় রে সাগরে। অধ্যকার আদাবর ১০ নং যুব সমাজ এর উদ্যোগে এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা, মহব্বতে ও সহযোগিতায় জনাব ভাই মোহাম্মদ ইউসুফ সাহেবের সভাপতিত্বে আলহাজ সাদেক হোসেন স্বাধীন সাহেবের প্রধান অতিথিতে আজকের এই সজ্জিত তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের মান্যবর প্রধান আলোচক রৌনকে মিল্লাত, মুজাহিদে মিল্লাত হযরতুল আল্লাম জনাব মাওলানা হুমায়ুন কবির সিদ্দিকী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব, আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান আকর্ষণ রৌনকে মিল্লাত হাফেজে কোরআন হুজুর আল্লামা মহিবুল ইসলাম হাজারী দামাত বারকাতুহুমুল আলিয়া।
মহান রব্বুল আলামিনের আলিশান ও পাক দরবার থেকে রহমতের ভিক্ষা পাওয়ার আশায় নিজেদের জীবনের করা অঢেল অঢেল গুনাহ ক্ষমা পাওয়ার আশায় গোলাম হিসেবে মুনিবের দরবারে হাজিরা দেওয়ার জন্য দিলের সর্বোচ্চ ভালোবাসা আদবকে সাথে নিয়ে, শুকরের ডালাকে সাথে নিয়ে রবের রহমতের দরবারে হাজিরা দেওয়ার জন্য রবের দেওয়া শক্তি আওয়াজ ব্যবহার করে ঈমানি আওয়াজে একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলি
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ দয়া করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ দয়া করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করে। সম্মানিত উপস্থিতি, আপনাদের ভালোবাসার ডাকে যথাসময়ে রব্বুল আলামিন আমি অধমকে যে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সুযোগ দিয়েছেন, লক্ষ কোটি শুকরিয়া আদা করছি সে মুনিবের পাক দরবারে। আমি আন্তরিকতা ভালোবাসা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আশা রাখবো আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে আপন গন্তব্যের দিকে আমি রিটার্ন করব। এই মাঝখানের যে সময়, সবার কাছে আমার বিনয়ের সাথে আবেদন, আল্লাহ যতক্ষণ আমাকে বলার সুযোগ দিবেন এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি অধমের কোনো শব্দ, কোনো বাক্য, কোনো কথা কাউকে গ্রহণ করার দরকার নেই, তবে অনুরোধ রাখব, একদিন যেহেতু মরতে হবে, রবের দরবারে দাঁড়াতেই হবে, আপন বিচার নিজেকেই হিসাব দিতেই হবে। প্রত্যেকটা কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন, সঠিক যদি মন লাগে গ্রহণ করবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নাম্বার অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছি, ইসলামকে জান থেকে প্রাণ থেকে বেশি ভালোবাসি, তারা একবার বলি মারহাবা।
মারহাবা।
জোরাজুরির নাম ইসলাম নয়, মোহাব্বতের নাম ইসলাম। আরেকটু জোরে।
ঠিক।
ইসলাম কাঁদাতে আসেনি, কান্না করা মানুষের মুখে হাসি ফুটাতে এসেছে।
ঠিক।
ইসলাম তো সেই ধর্ম, পৃথিবীর বুকে মানবতা শব্দটার উৎপত্তি এবং প্র্যাকটিক্যাল উদাহরণ বিশ্ববাসীকে তো ইসলাম শিখিয়েছে। এর আগে তো মানবতা ছিল না, ছিল আইয়ামে জাহিলিয়াত।
ঠিক।
কিভাবে মেয়ে কন্যা সন্তান হলে জীবন্ত কবর দিতে হতো, বিশ্ব সেই দৃশ্য দেখেছে। কিভাবে সন্তান মার সাথে জেনা করে, নাউজুবিল্লাহ, এই দৃশ্য দেখেছে। নারীদের বিন্দু পরিমাণ মূল্যায়ন ছিল না, টিস্যু পেপারের মতো ব্যবহার করা হতো। জগৎ এই দৃশ্য দেখেছে। জগৎ দেখেছে যার যাকে মন চায় খুন করেছে, রাহাজানি করেছে, মানবতার ম শব্দটাও ছিল না। ইসলাম এসেছে, রবের দয়া হয়েছে, নবী রহমাতুল্লিল আলামিনের আগমন হয়েছে, বিশ্ববাসীর চিন্তা পাল্টিয়েছে। আজকে যে এক সময় যেই বাপ নিজের কন্যাকে জীবন্ত কবর দিত, বুকের মধ্যে বাঁধত না, আজকে সেই বাবা, মেয়ের বাবা, মেয়েকে বিয়ে দেওয়ার সময় সবার চোখের আড়ালে এক কর্নারে গিয়ে গিয়ে বাবা চোখের পানি ফেলছে মেয়ের ভালোবাসার কারণে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
জোরাজুরি করলে সব হয়, প্রেম হয় না। হয় না, হয় না, আরো জোরে। জোরাজুরি করে আর যাই হোক, সংসার হয় না। আপনার এলাকায় আমার কোনো আসা যাওয়া নাই, তবে আমি এতটুকু জানি, মাইকের আওয়াজে যাচ্ছে অনেক দূর পর্যন্ত। এক ছাদের নিচে অনেক স্বামী স্ত্রী এমন আছে, বিল্ডিং একটা, ফ্ল্যাট একটা, ছাদও একটা, রুমও একটা, খাটও একটা, দুজন থাকেও এক জায়গায়, দেহ দুইটা এক জায়গায়, মন দুইজনের দুই দিকে, কারো সাথে কারো মনের কোনো সম্পর্ক। এইটাকে যদি আপনি বাঁচা মনে করেন, এটা আপনার জ্ঞান। বাঁচা তো সেটা নয়। 1 মিনিট বাঁচেন, মন থেকে বাঁচেন, প্রাণ খুলে বাঁচেন, ইমান নিয়ে বাঁচেন, অন্যের মুখে হাসি ফুটান, আল্লাহ আপনার জবানে হাসি ফুটাই দিবে। এবার যারা এখানে আছেন, বাবা একটু মনোযোগ, আজকের আলোচনা হবে 50-50। আমি করব 50, আমার ইমানদার ভাইয়েরা করবেন 50। যারা যারা 50-তে রাজি আছেন তারা ডান হাত তুলে দেখায় বলেন মারহাবা।
মারহাবা।
কয়েকজন তুলে নেয়, ওনারা বলতেছে আমি 50 করতাম না, কয় হুজুর আপনি 20 করেন আমি 80 করিলাম, এর মনে আছে? একবার কন মারহাবা।
মারহাবা।
এবার হাত নামান। আমি কিছু প্রশ্ন করি, সবাই উত্তর দিবেন, আর যারা উত্তর দিতে ইচ্ছা করবে না তারা আপনাদের ভাইদের উত্তরটা শুনবেন। ইজ্জত চান না বেইজ্জত চান?
ইজ্জত।
একমত।
শান্তি চান না অশান্তি চান?
শান্তি।
এটা তো একমত, মাশাআল্লাহ। কারণ মানুষ একমত খুব কম বিষয়ে হয়। এখন যদি জিজ্ঞেস করি আর্জেন্টিনা না ব্রাজিল, কয় দল হবে এখন? এখন যদি প্রশ্ন করি, এখন দেখবেন দুই দল হয়ে গেছে, কেউ আর্জেন্টিনার পক্ষে। বাস্তব যেটা সেটা বলেন না রে ভাই। প্রত্যেকটা বিষয়ে দ্বিমত ছিল, দ্বিমত আছে, দ্বিমত থাকবে। এক মায়ের পেট থেকে বের হওয়া পাঁচ ভাইয়ের পাঁচ মাথা, পাঁচ চিন্তা, পাঁচ মতামত।
ঠিক।
দ্বিমত থাকা অন্যায় নয়, দ্বিমতের কারণে অশান্তি সৃষ্টি হওয়া এটাই অন্যায়। কারণ জমিনের মালিক কোনো ব্যক্তি নয়, রব্বুল আলামিন। আর সেই রবের ফরমান হচ্ছে, আমি দুনিয়াতে তোমাদেরকে ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, মালিক বানাই নাই, তোমাদেরকে ভাড়াটিয়া বানিয়ে পাঠিয়েছি। লা তুফসিদু ফিল আরদে, আমি আল্লাহর জমিনে অশান্তি করিও না, কারণ জমিনের মালিক তোমরা নও, আমি আল্লাহ।
ঠিক।
মনে থাকবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সেজন্য ভাই ভাই ঝগড়া করলে সওয়াব হয়, এইসব কথা কয় না। জামাই বউয়ে ঝগড়া করলে সওয়াব হয়, ভাই বোনে মারামারি করলে সওয়াব হয়, এলাকার নেতা নেতা মারামারি করলে সওয়াব হয়, একজন আরেকজনকে খাওয়াইলে সুবহানাল্লাহ জোরে কোন, পানি খাওয়াইলে, মারলে, মারলে জোরে বলেন, মারলে, ঠুসা মারলে, রাস্তা বন্ধ করে দিলে, পানি বন্ধ করে দিলে, অবদনাম করলে, বিয়ে ভাঙ্গা দিলে, ঝগড়া লাগাই দিলে, মেহমানদারি করলে, এটার নাম ইসলাম।
সুবহানাল্লাহ।
এবার আসেন বাবা, এই ভবিষ্যৎ সমন্বয়ক আসতে। আমার যুবক ভাইদের কি কষ্ট হচ্ছে?
না।
অনেক দূর থেকে এসেছি ভাই, অনেক কষ্ট করে। আশা করি আপনাদের ভালোবাসা এবং দোয়া নিয়ে যেতে পারবো।
ইনশাআল্লাহ।
আপনাদের এলাকায় মেহমানদারি আছে? এত আস্তে আওয়াজে বললেন না। এখন আপনারা মেহমানদারি শব্দটা শুনে বেশিরভাগ মানুষের মাথায় আসছে মেহমানদারি মানে সত্যি না মিথ্যা আপনারা এখন? আমি যখন মেহমানদারির কথা বলছি অনেকে মেহমানদারি, মেহমানদারি মানে শুধু খাওয়া না, মেহমানের সাথে সুন্দরভাবে ব্যবহার করা মেহমানদারি। মেহমান কেমন আছে জিজ্ঞেস করা, এটাও মেহমানদারি। মেহমান রাস্তা চিনেন, আপনার এলাকার রাস্তা আপনার সব চিনে আছে, আপনি রাস্তাটা দেখাই দিলেন, এটাও মেহমানদারি। মেহমানকে ইজ্জতে আনলেন, ইজ্জতে বিদায় দিলেন, এটাও বড় মেহমানদারি। মেহমানদারি মানে সবসময় এটা বলেন না এটা।
নয়।
এবার আপনারা বলেন, আপনাদের ঘরে মেহমান আসে কি আসে না?
নয়।
আসলে কি সাথে সাথে ভাতের টেবিলে বসায় দেন, নাকি প্রথমে সালাম দেন, তারপরে ভাইয়া কেমন আছেন, আসেন ভাইয়া বসেন?
আছে। না।
এই মেহমানদারি শুরু, এসব কথা কয় না। আবার কিছু কিছু মেহমান আছে ভাত খাই আর দেরি করে না, ডাইরেক্ট চলে যায়। আছে না কিছু এরকম? আল্লাহ আমাদেরকে ইসলাম বুঝার তৌফিক দান করুক। এবার আপনারা বলবেন, ইজ্জত চাই না বেইজ্জত?
ইজ্জত।
অশান্তি চাই না শান্তি?
শান্তি।
দুঃখ চাই না সুখ চাই?
সুখ।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
সুখ। সুখ।
জাহান্নাম চাই না জান্নাত চাই?
জান্নাত।
এবার আপনার এই সমস্ত রকমের চাওয়া পূরণ করতে যিনি পারেন, আওয়াজ দিয়ে বলুন তিনি কে?
আল্লাহ।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন, দিল থেকে মহব্বতের ডাক দিয়ে বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
এবার বলেন মারহাবা, তিনি দিতে পারে, আওয়াজ ছোট হলে হবে না তো।
মারহাবা।
আপনার চাওয়া যা আছে তিনি চাইলে দিতে পারে, তিনি চাইলে আপনার স্বপ্ন পূরণ করতে পারে, তিনি চাইলে আপনাকে মালে মাল বানাইতে পারে, তিনি চাইলে আপনার অশান্তি হৃদয়ে শান্তি দিতে পারে, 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 ওনার দরবারে কোনো কমতি উনি দিতেও কিপটামি করে তাহলে আপনি পাচ্ছেন না কেন?
পারে। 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 নাই। না।
এবার আসুন, এবার আসুন, অঙ্কটা মিলে মনে রাখবেন, গণিত প্রথমে কঠিন লাগে, কিন্তু আপনি যদি সূত্র শিখে ফেলতে পারেন, এই গণিত কঠিনটা একসময় আপনি গণিতের মাস্টারও হয়ে যেতে পারবেন। আমি আপনাদেরকে যদি কষ্ট না নেন আজকে একটা মনের দুঃখের কথা বলি। আমরা কি আগায় থাকতে চাই না পিছনে? পৃথিবীতে অনেক ধর্মের মানুষ আছে। এই পৃথিবীতে টিকতে গেলে মুরব্বীরা কথা বলবেন না, যুবকরা উত্তর দিবেন আপনাদের বিবেক অনুযায়ী। এই পৃথিবীতে টিকতে গেলে পাওয়ারের দরকার পাওয়ারের সাথে টাকার একটা সম্পর্ক টাকা কামানোর জন্য ব্যবসা থাকার দরকার ব্যবসা করার জন্য প্রোডাক্ট থাকা দরকার তাহলে আপনি যদি পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে চান, আপনার একটা বিজনেস প্রোডাক্ট লাগবে, ঠিক আছে?
আছে। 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 আছে।
এবার আমি আমার যুবক ভাইকে বলবো, যুবক ভাইয়ের উত্তর দিবেন। স্যামসাং কি আমাদের না তাদের? বলেন। আইফোন এত আসতে কেন?
তাদের।
আরো জোরে।
তাদের।
Mercedes, Land Cruiser, Toyota, Hyundai, বিমান, হেলিকপ্টার, নাসা, তারপর রকেট, স্যাটেলাইট, আরো জোরে, আরো জোরে, ইলেকট্রিক সামগ্রী, টাইলস সামগ্রী, মুসলমানের।
তাদের। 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 তাদের।
তা আপনি টিকবেন কেমনে? কখনো তো ভাবনায় আসেনি। আমি কি বুঝাতে পারতেছি কথা? পুরাটা শুই না তারপরে কথা বলবেন ইনশাল্লাহ, কারণ আমরা ফটফট বেশি করি, বুঝি কম।
এবার বলেন, বিশ্ব কি ছোট না বড়? ইসলাম ধর্মের মাত্র কোন ধর্ম ফ্রেশ ধর্ম, সত্য ধর্ম, অথেন্টিক ধর্ম, নির্ভেজাল ধর্ম?
নাই। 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 নাই।
আজকে সারা বিশ্বে ইসলাম আল্লাহর, আমরাও আল্লাহর, দুনিয়াও আল্লাহর। রাজত্ব তো মুসলমানের হওয়ার কথা ছিল, আজকে রাজত্ব তাদের হাতে কেমনে গেল? কখনো কি প্রশ্ন মাথায় আসে না? একবার কি দিল কাঁপে না? কিরে, সব তো আমাদের, আমরা কেন পিছনে আজকে বারাটিয়ার মতো? আমি কি বুঝাতে পারছি কথা?
জি।
এবার আসেন, আবিষ্কার কি আগে হয় নাকি গবেষণা আগে হয়?
গবেষণা।
বাবা, যুবক আছে নাকি এখানে? যুবক, যুবক
আছে।
যুবক যারা আছেন তারা একবার কন মারহাবা।
মারহাবা।
ও দাদা, না না, আপনারা মারহাবা কইেন না, কইতে গেলে যদি দাঁত পড়ে যায় আবার দাদি আমগরে লড়াইব, ঝামেলা আছে। স্যার, যুবক যারা আছেন দাদাদের পক্ষ থেকে নাতিরাই আওয়াজ দিয়ে একবার কন মারহাবা।
মারহাবা।
এবার আপনারাই সিদ্ধান্ত নিয়ে বলেন, সারা দুনিয়ার রাজত্ব কার?
আল্লাহ।
আমরা কার?
আল্লাহ।
ধর্ম কার? কোরআন কার?
আল্লাহ।
নবী কার?
আল্লাহ।
সূর্য কার?
আল্লাহ।
চন্দ্র কার?
আল্লাহ।
পৃথিবী কার?
আল্লাহ।
আমরা কার?
আল্লাহ।
রাজত্ব হওয়া দরকার ছিল,
আমাদের।
পাইলাম না কেন? আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না? আগে সিদ্ধান্ত আসতে হবে, তারপর পরে যাব আমরা গভীর আলোচনায়। আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না? দোষ আল্লাহর?
না।
দোষ নবীর?
না।
দোষ কোরআনের?
না।
দোষ ইসলামের?
না।
আওয়াজ দিয়ে বলেন, দোষ কাদের?
আমাদের।
কারণ আমরা নেওয়ার সিস্টেমটাই শিখি না। এবার আসেন, পৃথিবীতে সব বইয়ের মধ্যে বিন্দু পরিমাণ হলো ভুল। পৃথিবীতে যত বই আছে, আপনি যত বই পড়ছেন, এক বইয়ের ভিতর সব জ্ঞান নাই। কিছু বই আপনি পাবেন ফিজিক্স, কিছু বইয়ে পাবেন কেমিস্ট্রি, কিছু বইয়ে পাবেন বায়োলজি। ম্যাথমেটিক্স আলাদা, আর্টসের বই আলাদা, ইতিহাসের বই, একটু বলেন না, ইতিহাসের বই ইকোনমিক্সের বই ইংরেজি বই গ্রামার বই বিজ্ঞানের বই পৃথিবীর বুকে একমাত্র একটা কিতাব, যার নাম আল কোরআন, যেটার মধ্যে আল্লাহ তাআলা অল ইন ওয়ান দান করেছেন।
আলাদা। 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 ঠিক। আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা।
মারহাবা।
জোরে।
মারহাবা।
এবার আমি আপনাদেরকে বলতে থাকবো, আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে থাকবেন, পারবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পদার্থের ভিতরে রসায়ন নাই, রসায়নের ভিতর ম্যাথমেটিক্স নাই, ম্যাথমেটিক্সের ভিতরে কেমিস্ট্রি। কোরআন এমন একটি কিতাব।
কোরআন এমন একটি কিতাব, যে কিতাবে আর্টসের কথা আছে, সায়েন্সের কথা আছে, ফিজিক্সের কথা আছে, কেমিস্ট্রির কথা আছে, বায়োলজির কথা আছে, ম্যাথমেটিক্সের কথা আছে, জিওগ্রাফির কথা আছে, বায়োলজির কথা আছে। শুনতেছি না, আমি শুনতেছি না, শুনি।
মারহাবা।
আশেকের মতো করে বলেন না সুবহানাল্লাহ। কোরআন এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে জমিনের কথা আছে, পাহাড়ের কথা আছে, সাগরের কথা আছে, চন্দ্রের কথা আছে, সূর্যের কথা আছে, তারকার কথা আছে, পানির কথা আছে।
সুবহানাল্লাহ।
কোরআন এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে বৃষ্টির তথ্যের কথা আছে, পানির তথ্যের কথা আছে। কোরআন এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে সৌরজগতের কথা আছে, প্রথম আসমানের কথা আছে, দ্বিতীয় আসমানের কথা আছে, তৃতীয় আসমানের কথা আছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কোরআন এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানের কথা আছে। কোরআন এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে সিদরাতুল মুনতাহার কথা আছে।
সুবহানাল্লাহ।
কোরআন এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে জান্নাত জাহান্নামের কথা আছে।
সুবহানাল্লাহ।
কোরআন এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে অতীতের কথা আছে, বর্তমানের কথা আছে, ভবিষ্যতের কথা আছে, মুসা নবীর কথা আছে, আদম নবীর কথা আছে, ঈসা নবীর কথা আছে, ইউসুফ নবীর কথা আছে।
সুবহানাল্লাহ।
কোরআন এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে রসায়ন আছে, পদার্থ আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, ম্যাথমেটিক্স আছে, জিওগ্রাফি আছে। কোরআন এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে আরশের কথা আছে, লৌহের কথা আছে, কলমের কথা আছে, লৌহে মাহফুজের কথা আছে, তাকদীরের কথা আছে। কোরআন এমন একটি কিতাব, যে কিতাবের মধ্যে কিয়ামতের কথা আছে, বাদাল কিয়ামতের কথা আছে, পুলসিরাতের কথা আছে, মিজানের কথা আছে, পাপ পুণ্যের কথা আছে।
সুবহানাল্লাহ।
কোরআন এমন একটি কিতাব, যে কিতাবে নাই বলতে কিচ্ছু নাই, সব কোরআনে আছে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইসলামের আলো।
উচ্চ আওয়াজে বলেন মারহাবা।
মারহাবা।
এই কোরআন আল্লাহ দান করেছেন আমাদেরকে, জোরে বলেন না। কিন্তু আমরা কোরআন না বুঝার মনোযোগ নাই মনে হয়। ভাইয়া নড়াচড়া।